মেয়ে এমনি ভাত একদম খেতে চায় না, তাই আমি আজ করে দেবো ভাত ভাজা। এখানে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, একটা মটরশুঁটি মানে চোকলা শুদ্ধ নিয়েছি, আর এখানে আলু আর বিনস কুচিয়ে, সয়াবিন টুকরো করে গরম জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। প্রথমে দিয়ে দিলাম জিরা, তারপরে দিয়ে দিলাম একটু হলুদ, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার সব কটা উপকরণ একবারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো। ভালো করে নেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি, দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা। সব কটা উপকরণ একবারে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ভাত দিয়ে মিশিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ঢেলে দিয়েছি, এবার নাড়িয়ে দিতে হবে ভাতটা সব সবজির সাথে মাখিয়ে। সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ঢাকা, একটু সময় দমে রেখে দেবো, তারপরেই পরিবেশন করব। এবার রান্না হয়ে গেছে আমার ভাত ভাজা। কত সুন্দর দেখতে হয়েছে, খেয়ে দেখতে হবে কেমন। এইগুলো খাবি, কি সুন্দর লাগবে, বুঝলি? কড়াইশুঁটি, এইটা আমার থালায় বেড়ে নিয়েছি, আর এইটা মেয়ের। আর মেয়ের বাবা খাচ্ছে রুটি। কেমন?
খেতে খুব ভালো হয়েছে, একদম শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে গরম গরম খাবার। এই যে এটা একটা নতুনত্ব জিনিস দেখলাম, কড়াইশুঁটিটা মা পুরোপুরি দিয়ে দিয়েছে। দেখি এর ভেতর কি আছে, এটা খেয়ে দেখা যাক।
এটা আলাদা করে চোকলাটা খেতে হয়,
এরকমভাবে চোকলাটা ফেলে দিতে হবে। এটা আমরা সাধারণত ফেলে দিয়ে থাকি, কিন্তু এটা কখনো আপনারা ট্রাই করে দেখবেন, খাবারের মধ্যে গোটাটা দিয়ে এটা খেতে খুব সুন্দর লাগে।
ছিবড়াটা ফেলে দিতে হয় খেয়ে, খুব মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে খেতে।
যেরকম কোনো ফল চিবিয়ে তারপর ছিবড়াটা ফেলে দিই, সেরকম এটারও, এটা চিবিয়ে তারপর ছিবড়াটা ফেলে দিতে হবে।